আচ্ছা গাইস দেখো এখানে কি বলছে যে কোন ধরনের তরঙ্গ আমাদের কানে শ্রবণের অনুভূতি জন্মায়, ঠিক আছে? তো এখানে কি কি তরঙ্গের কথা বলা হয়েছে? তড়িৎচৌম্বকীয় তরঙ্গের কথা বলা হয়েছে। তো তড়িৎচৌম্বকীয় তরঙ্গ, ঠিক আছে? তো তড়িৎচৌম্বকীয় তরঙ্গ কিন্তু আমাদের কানে শ্রবণের কোনো অনুভূতি দেয় না, ঠিক আছে? ভালো কথা। এরপরে তোমার এখানে উত্তরটা হবে কোন তরঙ্গ জানো? যান্ত্রিক তরঙ্গ। কেন সেটা আমি একটু পরে বলতেছি, তো আগে দেখো যান্ত্রিক তরঙ্গও কিন্তু দেখতে পাও না, কিন্তু তুমি কিন্তু শুনতে পাও, ঠিক আছে? এরপরে তুমি আলোর যে তরঙ্গটা সেটাও কিন্তু আমরা দেখতে পাই না, কিন্তু অনুভবও করতে পারি না, অনুভব করতে পারি কিন্তু আমাদের কানে যে শ্রবণের যে অনুভূতি সেটা কিন্তু এই আলোক তরঙ্গ দিতে পারে না, ঠিক আছে? তো মূলত এখানে এই যে যান্ত্রিক তরঙ্গের যে বিষয়টা সেটা কি বলতো? তো আমাদের মূলত যা হয় আর কি সেটা হচ্ছে যে মনে করো যে কোনো একটা যদি শব্দ তরঙ্গ সৃষ্টি হয়, ঠিক আছে, তাহলে সেটার কি হয় বলতো? সেটার যে সঞ্চালন, তো ওই সঞ্চালনের জন্য স্থিতিস্থাপক জড় মাধ্যমের প্রয়োজন হয়, ঠিক আছে? এটা সবসময় মনে রাখবা। তো সেজন্য এই যে যান্ত্রিক যে তরঙ্গটা না, এটাকে কি বলা হয় বলতো? এটাকে যান্ত্রিক তরঙ্গ বলা হয়। তো যান্ত্রিক তরঙ্গ সেজন্যই মূলত আমাদের কানে শ্রবণের অনুভূতি দেয়। কেন দেয়? কারণ এটা জড় মাধ্যমে, ঠিক আছে, কি করে? জড় মাধ্যমে একটা স্থিতিস্থাপক জিনিসের সৃষ্টি করে, ঠিক আছে, যেগুলো কিনা আমরা অনুভব করতে পারি। বুঝতে কি পেরেছো? আচ্ছা গাইস, তো দেখো এখানে কি বলছে যে তরঙ্গ সঞ্চালনকারী কোনো কণার পর্যায়কাল বৃদ্ধি পেলে কম্পাঙ্কের কি পরিবর্তন হবে। বুঝতে কি পারছো কি বলছে? যে তোমার পর্যায়কাল আর হচ্ছে আমাদের কম্পাঙ্কর মাঝে একটা কি তৈরি করতে হবে বলো তো? একটা সম্পর্ক তৈরি করতে হবে, ঠিক আছে? তো আমরা এখন সেটাই করব। তো দেখো পর্যায়কাল টি সমান সমান আমরা কি জানি বলো তো? টি সমান সমান আমরা জানি হচ্ছে 1/f, ঠিক আছে? এই সূত্র কিন্তু আমরা সবাই জানি। তো দেখো এই টি এর সাথে এফ এর সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক নাকি? এফ কি? এফ হচ্ছে কম্পাঙ্ক, টি হচ্ছে পর্যায়কাল। এই যে পর্যায়কাল টি এবং এই কম্পাঙ্ক হচ্ছে তোমার এই যে 1/f, ঠিক আছে? তো গেল। এখন এই পর্যায়কাল এবং কম্পাঙ্কের মধ্যে সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক। তার মানে কি? তুমি মনে করো যদি এখানে তোমার কম্পাঙ্কর মান বাড়ে তাহলে পর্যায়কাল কমবে, পর্যায়কাল যদি বাড়ে তাহলে কম্পাঙ্ক কমবে, ঠিক আছে? উল্টো হবে আর কি, উল্টো। তার মানে কি, পর্যায়কাল যদি তোমার বৃদ্ধি পায়, এটাকে তুমি এভাবেও লিখতে পারো যে কম্পাঙ্ক এফ সমান সমান হচ্ছে তোমার 1/t। তার মানে কি? তার মানে আছে তুমি যদি এই পর্যায়কাল যদি তোমার বাড়ে, অর্থাৎ এই যে টি এর মান যদি তোমার বাড়ে না, তাহলে এই যে তোমার কম্পাঙ্ক কমে যাবে। তার মানে কি আমরা কি বলতে পারি যে পর্যায়কাল বৃদ্ধি পেলে কম্পাঙ্কের কি পরিবর্তন হবে? কম্পাঙ্ক কমে যাবে। ক নাম্বার হচ্ছে সঠিক। বুঝতে কি পেরেছো?
আচ্ছা বন্ধুরা, তো দেখো এখানে কি বলছে যে তোমার যে শব্দের যে তীব্রতা সেটা হচ্ছে তোমার আই এবং তরঙ্গের বিস্তার এ হলে নিচের কোন সম্পর্কটা সঠিক সেটা আমাদের কাছে জানতে চেয়েছে, অর্থাৎ আগেরটার মতোই আর কি। শব্দের তীব্রতা এবং যে বিস্তার আছে না, তার মধ্যে আমাদের একটা কি তৈরি করতে হবে, সম্পর্ক তৈরি করতে হবে। তো আমরা কি জানি বলো তো? তো আমরা মূলত যেটা জানি সেটা হচ্ছে যে শব্দের যে তীব্রতা, ঠিক আছে, তো সেই শব্দের তীব্রতা শব্দের বিস্তারের বর্গের সমানুপাতিক। অর্থাৎ আমরা এরকমভাবে লিখতে পারি যে দেখো এই সম্পর্কটা কিভাবে লেখা যায়, এভাবে লেখা যায় যে তোমার শব্দের তীব্রতা সমানুপাতিক আছে তোমার বিস্তারের কি বলতো, বিস্তারের বর্গ, ঠিক আছে। তো এটাই এখানে মূলত বলা হয়েছে যে শব্দের তীব্রতা এবং তরঙ্গের বিস্তার এই হলে নিচের কোন সম্পর্কটি সঠিক। তো এখান থেকে এখন আমরা উত্তরটা কিভাবে বের করব, তো দেখো কিভাবে বের করতে পারি। তো এখানে শব্দের তীব্রতা বলা হয়েছে না, তো শব্দের তীব্রতা কি বলতো, শব্দের তীব্রতা আছে তোমার আই, ঠিক আছে, এবং এখানে আছে তোমার সমানুপাতিক চিহ্ন, এরপরে বিস্তার, বিস্তার মানে কি, বিস্তার মানে আছে তোমার এ, এর ওপর কি স্কোয়ার, ঠিক আছে। তো দিলাম। এখন এর সাথে কিন্তু এখানে অপশনগুলোর সাথে কিন্তু মিলতেছে না, তো কি করা যায় এখন? তো আমরা মূলত এখন যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা কিন্তু এটা এভাবেও লিখতে পারি যে তোমার এ স্কোয়ার সমানুপাতিক আই, ঠিক আছে, এরকমও কিন্তু আমরা লিখতে পারি। আচ্ছা গেল। এখন এখান থেকে আবার আমরা কি করতে পারি, এটাকে যদি বর্গমূল করে দেই এখানে স্কোয়ারটা উঠিয়ে, তাহলে কিন্তু এটা এরকম হয়ে যায় নাকি, ঠিক আছে। তো দেখো এখন এই যে সম্পর্কটা কার সাথে মিলে বলো তো, ক্ষয়ের সাথে মিলে যায় না, তার মানে আমাদের উত্তরটা হবে খ নাম্বার। অর্থাৎ শব্দের তীব্রতা এবং তরঙ্গের বিস্তার এর মধ্যে যে সম্পর্ক সেটা কিন্তু আমরা বের করে ফেললাম। তো এভাবে তোমরাও বের করবা। আচ্ছা তো গাইস, তো দেখো একবার মনোযোগ দিয়ে একটু পড়ো যেখানে কি লেখা আছে যে তোমার বাতাসে শব্দের বেগ আছে 350 মিটার পার সেকেন্ড। তো আমরা জানি এর চেয়ে কম হয়, তো এখানে লিখছে বেশি, আমরা মেনে নিলাম, যেহেতু আমরা সবসময় মেনে নেই একটা কিছু বলে সেহেতু আর কি। তো দেখো এরপরে কি লিখছে যে একটা বস্তু বাতাসে যে শব্দ সৃষ্টি করে তার তরঙ্গ দৈর্ঘ্য কত, 1250 সেন্টিমিটার। দুঃখজনক না, কারণ হচ্ছে এখানে এই যে তরঙ্গ দৈর্ঘ্যটা যে দেওয়া আছে সেটা হচ্ছে সেন্টিমিটার এককে দেওয়া আছে, কিন্তু আমরা এগুলো দিয়ে ম্যাথ করতে পারবো না। আমাদের হচ্ছে কি দিয়ে ম্যাথ করতে হবে, আমাদের হচ্ছে তোমার মিটারে নিয়ে ম্যাথ করতে হবে। তো যাই হোক, এরপর কি চাইছে কোশ্চেনটা যে এর পর্যায়কাল কত, পর্যায়কাল আমাদেরকে বের করতে হবে। তো দেখো কিভাবে কি করতে হয়, পর্যায়কালের সূত্র নাকি, তো আমরা একটা সূত্র জানি, কি সূত্র? পর্যায়কালের সূত্র হচ্ছে টি সমান সমান 1/f। F মানে কি ভাই? এফ মানে আছে তোমার কম্পাঙ্ক। একবার মাথায় গেঁথে রাখো, কম্পাঙ্ক হচ্ছে তোমার এফ। এখন কম্পাঙ্ক আছে, ভালো কথা ভাই, কিন্তু দুঃখজনক হলো কম্পাঙ্কটা আমরা কীভাবে বের করবো? এই ইনফরমেশন দিয়ে কীভাবে বের করবা? এই দেখো, আমরা কি জানি ভি সমান সমান এফ ল্যামডা, এগুলো জানি না? মানে শব্দ তরঙ্গের যে বেগ সেটা ভি সমান সমান এফ ল্যামডা। তো এখান থেকে কিন্তু কম্পাঙ্ক বের করতে পারবা। কীভাবে বের করতে পারবা? এফ সমান সমান যদি তুমি ভি বাই ল্যামডা দাও, ঠিক আছে, তো ভি মানে কি? ভি মানে আছে তোমার 350 মিটার পার সেকেন্ড। আর এই ল্যামডা নিয়ে একটা সমস্যা হবে, কেন? কারণ এখানে সেন্টিমিটার দেওয়া আছে। কিন্তু ভাই আমাদের কোনো সমস্যা নেই, কারণ আমরা কি জানি বলো তো? আমরা হচ্ছে সেন্টিমিটার থেকে মিটার কনভার্ট করতে পারি। তো এই যে 1250 আছে না, এটাকে তুমি 100 দ্বারা ভাগ করো, তাহলে তোমার মিটারে চলে যাবে। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি যে 10 to the power -2 second, sorry মানে মিটার আর কি। তো যাই হোক, এখন আমরা কি করতে পারি? এখন আমরা ক্যালকুলেশন করতে পারি। তো ক্যালকুলেশন করো। তো ক্যালকুলেশন করলে যে জিনিসটা আসবে সেটা কি? সেটা হচ্ছে তোমার 28, ঠিক আছে, 28 পার সেকেন্ড। কম্পাঙ্কের একক কি পার সেকেন্ড, বা তুমি হার্টজ লিখতে পারো, তোমার যা ইচ্ছা। আচ্ছা, তো এখন টি সমান সমান 1/f, ঠিক আছে। তো 1/f, F এর নিচে কী দিবা? 28 দিবা, ঠিক আছে। তো 28 দাও, 28 সেকেন্ড। তো এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে তোমার যে উত্তরটা আসবে সেটা হচ্ছে 0.0357 সেকেন্ড। তো এটা কি? এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঘ নাম্বার, ঠিক আছে। আচ্ছা, তো এখানে তোমরা একটু খেয়াল করো যে এখানে কি দেওয়া আছে, যে নিচের কোনটা তরঙ্গ দৈর্ঘ্য নির্দেশ করে, ঠিক আছে। তো এই যে তরঙ্গটা, ঠিক আছে, তো এখানে উপরে তোমরা দেখতে পাচ্ছ পি এবং পি প্রাইম, অর্থাৎ তোমার এই যে তরঙ্গ না, এই তরঙ্গের বিস্তারের একবারে যে সর্বোচ্চ পর্যায়, অর্থাৎ পি একটা বিন্দু আছে আর একটা বিন্দু কোথায় আছে ডান পাশে একটু দেখো, এক্স এর উপরে পি প্রাইম নামে আর একটা বিন্দু আছে। তো এই বিন্দু দুইটার মধ্যবর্তী যে তরঙ্গ, ঠিক আছে, মানে যে দূরত্ব, তো সেটাই হচ্ছে মূলত কি তরঙ্গ দৈর্ঘ্য। অর্থাৎ এখানে উত্তরটা হচ্ছে তোমার পি এবং পি প্রাইম, অর্থাৎ ডি নাম্বার। তো ডি নাম্বার কেন? সেটা হচ্ছে কি, তোমরা হয়তো তরঙ্গ দৈর্ঘ্যের মানে যে সংজ্ঞাটা সেটা অনেকে জানো, অনেকে জানো না। তো তরঙ্গ দৈর্ঘ্যের যে সংজ্ঞাটা সেটা এরকম যে তরঙ্গের উপরস্থ, ভালোভাবে খেয়াল করো, তরঙ্গের উপরস্থ, ঠিক আছে, মানে বিস্তারের একবারে সর্বোচ্চ যে স্থানটা সেটা কোনো কণার একটা পূর্ণ কম্পনে যে সময় লাগে সেই সময়ে তরঙ্গ যেটুকু দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। আবার একটু বলি যে তরঙ্গের উপরস্থ কোনো কণার একটি পূর্ণ কম্পন যে সময় লাগে, কম্পনে যে সময় লাগে সেই সময় তরঙ্গ যেটুকু দূরত্ব অতিক্রম করে তাকে কি বলা হয়? তরঙ্গ দৈর্ঘ্য বলা হয়। তো এই যে তরঙ্গের ওপর একই দশায় আছে এমন পরপর দুইটা কণার মধ্যবর্তী দূরত্বই হচ্ছে তোমার তরঙ্গ দৈর্ঘ্য। আর এই তরঙ্গ দৈর্ঘ্যকে কি দ্বারা প্রকাশ করা হয় ভাইরা? ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ দেখো এই যে পি এবং পি প্রাইম এই দুইটা কিন্তু একবারে সমদশায় আছে এবং একবারে এই তরঙ্গর একবারে উপরস্থ একটা বিন্দুতে অবস্থান করতেছে। অর্থাৎ এখন কিন্তু তুমি এরকমও বলতে পারো যে এখানে কিউ এবং কিউ প্রাইম এটাও কিন্তু একটা কি বলতো তরঙ্গ দৈর্ঘ্য, কিন্তু নিচে যেহেতু কোনো অপশন নাই কিউ এবং কিউ প্রাইমের, সেহেতু কিন্তু আমরা এটাকে বলতে পারি না যে এটা তরঙ্গ দৈর্ঘ্য। যেহেতু এখানে পি এবং পি প্রাইমের অপশন আছে তাই আমরা এটাকে কি বলবো যে এটার উত্তর হবে তোমার ডি নাম্বার, অর্থাৎ ঘ। বুঝতে কি পেরেছো? আচ্ছা তো শোনো, এখানে কি বলছে দেখো যে স্বাভাবিক চাপে শুষ্ক বায়ুতে 10 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় শব্দের দ্রুতি কত, অর্থাৎ আমাদের শব্দের কি বের করতে হবে, দ্রুতিটা বের করতে হবে। তো বেশ ভালো কথা, শব্দের দ্রুতি আমরা বের করব। তো সবসময় এভাবে লিখবা যে শব্দের দ্রুতি কি বলতো, শব্দের দ্রুতি ইকুয়াল হচ্ছে তোমার 332, এটা সবসময় দিবা, এটা একটু মনে রাখবা, ঠিক আছে? 332 এর সাথে যোগ দিবা 0.6। এগুলোর ব্যাখ্যা এখানে দেওয়া যাবে না, এগুলো পরবর্তীতে ভিডিও তৈরি করে এরপর ব্যাখ্যা দেবো। তো এটা সবসময় মনে রাখবা, 332 প্লাস আছে তোমার 0.6। তো এই দুইটা জিনিস সবসময় মনে রাখবা। এবং এখানে যদি তোমার 10 ডিগ্রি সেন্টিগ্রেডে বের করতে বলে তাহলে গুণ দিবা 10, যদি এখানে 20 ডিগ্রি সেন্টিগ্রেডের কথা বলে তাহলে এখানে গুণ দিবা 20, এখানে যদি তোমার 30 ডিগ্রি সেন্টিগ্রেডের কথা বলে তাহলে এখানে গুণ দিবা 30, ঠিক আছে? এইগুলো তুমি চেঞ্জ করতে পারবে, কিন্তু এই দুইটা তুমি চেঞ্জ করতে পারবা না। 332 প্লাস 0.6 গুণ 10 কত আসে দেখো তো, আমি যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো কত আসে, 332 যোগ 0.6, এরপরে কি করা যায়, গুণ দেওয়া যায় কত, 10 গুণ দেওয়া যায় নাকি? তো যদি তুমি 10 গুণ দাও তাহলে আসবে 338, অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে 338 metre per second, 338 metre per second, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এরকমভাবে তুমি বের করতে পারবা। আচ্ছা গাইস, তো দেখো এই যে ম্যাথটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো তোমরা কিন্তু এগুলো মুখস্থ করো, ঠিক আছে? মানে এই যে উৎস ও প্রতিফলকের ন্যূনতম দূরত্ব কত হলে প্রতিধ্বনি শোনা যাবে, অর্থাৎ মনে করো যে কি বলো তো, তুমি এখানে দাঁড়িয়ে রইছো আর তোমার সামনে একটা পাহাড় আছে, তো তুমি আর এই পাহাড় এর মধ্যবর্তী দূরত্ব কত হলে তোমার কি শোনা যাবে, প্রতিধ্বনি শোনা যাবে। তো তোমরা সবাই জানো যে এখানে উত্তরটা হবে তোমার 16.6 মিটার, ঠিক আছে? এটা হচ্ছে আমরা সবাই জানি, কিন্তু এটা কিভাবে এলো এগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। তো দেখো কি করতে হবে তোমাদের, তোমরা জানো যে বাতাসে শব্দের বেগ কত? 332 মিটার পার সেকেন্ড, ঠিক আছে, 332 মিটার পার সেকেন্ড। আচ্ছা গেল, এগুলো বাদ, উপরেরটা বাদ, চিত্রটা বাদ। তো আমরা জানি যে তোমার 0.1 সেকেন্ড কি বলতো, শব্দের যে অনুভূতি সেটা আমাদের মস্তিষ্কে থেকে যায়, মানে 10 সেকেন্ডের এক ভাগ সময়। তো সেটা তুমি এটার সাথে গুণ দাও, এই যে 332 আছে না, এটার সাথে গুণ দাও 0.1, তো দিলা। এখন এই যে গুণ দিয়েছো এটাকে তুমি আবার কি দিয়ে ভাগ দিবা? দুই দিয়ে ভাগ দিবা। তো 2 দিয়ে যদি ভাগ দাও তুমি, তাহলে তোমার এসটা বের হয়ে যাবে। তো এখন তুমি যদি এগুলো ক্যালকুলেশন করো না, তাহলে কোন উত্তরটা আসবে বলো তো? এই যে গ নাম্বারের যে উত্তরটা আছে না, 16.6 মিটার, এটা কিন্তু এসে যাবে। তো এরকমভাবে তুমি মূলত এই যে উৎস ও প্রতিফলকের ন্যূনতম দূরত্ব কত হলে প্রতিধ্বনি শোনা যাবে, 16.6 মিটার, এরকমভাবে বের করে ফেলতে পারো। তো মনে করো এটা যদি পানির ভিতরে হয়, তাহলে পানিতে শব্দের বেগ কত সেটা এখানে বসিয়ে দেবা, ঠিক আছে, তাহলে বের হয়ে যাবে। এরপর মনে করো লোহায় তো আমরা তো সেই ধরনের ম্যাথটা তো করি না, তো আমাদের সেগুলো দরকারও নাই। তো যদি এরকম দেখাতে বলে তোমাদের গ নাম্বার বা খ নাম্বারে যদি এসে যায়, তাহলে তুমি এভাবে করে দেখাতে পারবা। এগুলো খুবই সহজ। বুঝতে কি পেরেছো? আচ্ছা, তো দেখো এখানে কি লেখা আছে যে অনুদৈর্ঘ্য তরঙ্গের ক্ষেত্রে, অনুদৈর্ঘ্য কিন্তু, ঠিক আছে, তরঙ্গস্থিত কণাগুলোর কম্পনের দিকের সাথে তরঙ্গ প্রবাহের দিকের মধ্যবর্তী কোণ কত? তো অনুদৈর্ঘ্য তরঙ্গটা কীরকম? এই যে আমি একটু চিত্রের মাধ্যমে দেখাই, ঠিক আছে। তো তোমরা এই ধরনের কি চিত্র তোমাদের যে টেস্ট পেপার আছে সেখানে হয়তো দেখছো, ঠিক আছে, যে কোথায় ঘন এরকম এবং কোথায় এরকম হালকা। তো দেখো এখানে মূলত যেটা হয় সেটা হচ্ছে যে তোমার তরঙ্গের যে প্রবাহের যে দিক, ঠিক আছে, তো তরঙ্গ প্রবাহের দিক কোনটা? এইটা। তো এই যে তরঙ্গ প্রবাহের যে দিক আর এর কম্পাঙ্কের যে দিক, ঠিক আছে, এই যে কম্পাঙ্কের যে দিক না, সেটা কি বলতো? সমান্তরাল। অর্থাৎ তরঙ্গের প্রবাহের দিক এবং কম্পাঙ্কের দিক, ঠিক আছে, সমান্তরাল, অর্থাৎ একই দিকে এরা প্রবাহিত হচ্ছে, যার কারণে কি হয় বলতো, এদের মধ্যবর্তী যে কোণ সেটা কত ডিগ্রি? 0 ডিগ্রি। কেন 0 ডিগ্রি? কারণ তরঙ্গের যে প্রবাহের যে দিক আর এর কম্পাঙ্কের যে দিক সেটা ঠিক একই দিকে। অর্থাৎ মনে করো এটা যদি ডান দিক হয়, তোমার হাতের ডান দিক, তাহলে এর কম্পাঙ্কের দিকও হচ্ছে এই ডান দিক, ঠিক আছে, যার কারণে এর মধ্যবর্তী কোণ হচ্ছে তোমার 0 ডিগ্রি। বুঝতে কি পেরেছো? দেখো এখানে কি বলছে যে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তোমার 0.25 সেকেন্ডে কোনো প্রতিধ্বনি শোনা গেলে উৎস ও প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব কত মিটার সেটা আমাদেরকে বের করতে হবে। মনে করো এই যে তুমি আর এই একটা দেয়াল আছে, তো তুমি একটা শব্দ করলা, তো তোমার যে তাপমাত্রা এখানে সেটা হচ্ছে তোমার 30 ডিগ্রি সেন্টিগ্রেড।
আচ্ছা, তো প্রতিধ্বনিটা এখান থেকে এখানে আসতে কত সময় লাগছে? 0.25 সেকেন্ড। এই হলো ইনফরমেশন দেওয়া আছে। তো এ থেকে আমাদের ম্যাথটা করতে হবে। তো কীভাবে করতে পারি আমরা? তো দেখো 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তোমার শব্দের বেগ কত বলো তো? কীভাবে বের করবা এটা একটু তোমাদের আগে শিখতে হবে। যে দেখো বাতাসে শব্দের বেগ হচ্ছে তোমার 332 মিটার পার সেকেন্ড, এর সাথে যোগ দিবা 0.6, এর সাথে গুণ দিবা এখানে 30, 30 বললে 30, 40 বললে 40, 50 বললে 50, 60 বললে 60, ঠিক আছে? তুমি যোগ দিবা সেগুলো। তো যোগ দিলা, এখন এগুলো ক্যালকুলেশন করো। এই দেখো আমি যদি ক্যালকুলেশন করি, এই যে সূত্রটা না সবসময় মনে রাখবা। কেন মনে রাখবা? মনে করো তোমার এরকম ম্যাথ আসলো যে 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তোমার শব্দের বেগটা কত, তখন কিন্তু বের করতে হবে। যে কোনো একটা এমসিকিউ বা জ্ঞানমূলকই দিয়ে দিতে, জ্ঞানমূলক তো না মানে খ নাম্বারে তোমার দিয়ে দিতে পারে। 332 দাও, এই যে দেখো দেখায়, আলো পড়তেছে না তো সেজন্য দেখায় না। 332 প্লাস হচ্ছে তোমার 0.6, এরপর হচ্ছে গুণ 30, দেখো তো কত আসে 350, ঠিক আছে? তো 350 মিটার পার সেকেন্ড। আচ্ছা, তো এটা গেল। এখন কি করতে পারবা? এখন আমরা হচ্ছে এই যে দূরত্বটা বের করবো, অর্থাৎ এই যে আমার আর হচ্ছে এই পাহাড়ের দূরত্ব কত সেটা বের করব। তো সেটা বের করার জন্য একটা সূত্র আছে। কি সূত্র? এস সমান সমান ভিটি বাই 2। এর আগের ভিডিওতে হয়তো দেখিয়েছি, এবার একটু দেখিয়ে দিই যে এখানে 350 হচ্ছে তোমার ভি, ঠিক আছে? তো 350 এর সাথে গুণ দিবা কি 0.25, কারণ এই যে 0.25 এর কথা এখানে উল্লেখ আছে না সেজন্য। তো গুণ দাও 0.25, তো এর সাথে ভাগ দিবা 2। তো এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত আসে সেটা একটু দেখো। তোমার 350 গুণ দিবা 0.25, নিচে আসবে কত 2। তো দেখো কত আসে 43.75। এই যে দেখো দেখা যাচ্ছে না হয়তো, 43.75। তো এটা কোথায়? এটা হচ্ছে এখানে ক নম্বরে। তো এটা হচ্ছে আমার অ্যান্সার। আচ্ছা শোনো, এখানে কি লেখা আছে দেখো, যে বাদুড় পথ চলার সময় কি ব্যবহার করে, মানে কিভাবে বাদুড় পথ চলে, ঠিক আছে? তো অনেকে জানো যে বাদুড় হচ্ছে তোমার প্রতিফলনের মাধ্যমে পথ চলে, বা অনেকে হয়তো এটাও জানতে পারো যে বাদুড় হচ্ছে তোমার চোখে দেখতে পায়, বা অনেকে জানো যে চোখে দেখতে পায় না। তো সেগুলোই এখন আমরা জানবো। তো বাদুড়ের হচ্ছে মূলত কী আছে বলো তো? চোখ আছে, কিন্তু বাদুড় হচ্ছে তেমন একটা ভালো দেখতে পায় না, ঠিক আছে? চোখ থাকলেও কি করতে পারে না, দেখতে পারে না। তো সেজন্য তারা যেটা করে সেটা হচ্ছে কি করে বলো তো? প্রতিধ্বনি ব্যবহার করে চলার সময়। তো বাদুড় ওড়ার সময় হচ্ছে তার কণ্ঠ থেকে এক ধরনের শব্দ তৈরি করে, মানে যেটা হচ্ছে তোমার উচ্চ কম্পাঙ্কের।
তো সামনে কোনো কিছু যদি থাকে, ঠিক আছে, তাহলে কি হয় বলতো, ওই যে উচ্চ কম্পাঙ্কের যে শব্দ সেটা প্রতিফলিত হয়, আবার সেই বাদরের কাছে ফিরে আসে। তখন বাদর হচ্ছে উপলব্ধি করতে পারে যে সামনে যদি কিছু থাকে, মনে করো যে সামনে যদি একটা দেয়াল থাকে, তাহলে সে উপলব্ধি করতে পারে যে সেটা কত দূর আছে। তো সেই হিসাবে সে তার দিক পরিবর্তন করতে পারে, ঠিক আছে। তো এই জন্য আমরা কি বলতে পারি বলতো, যে বাদর পথ চলার সময় ব্যবহার করে শব্দের প্রতিফলন, ঠিক আছে। ক নাম্বারটা হবে উত্তর। আচ্ছা, তো দেখো কি বলছে যে 1 মিটার লম্বা একটা সুতা, সুতাটা কত মিটার লম্বা? 1 মিটার। 30 গ্রাম ভরের একটা ইটের টুকরা কি করছে, ঝুলিয়ে দিয়েছে। ভালো কথা, খুবই ভালো। তো আমাদেরকে বের করতে বলছে কি দোলনকাল কত, সেটা সবাই আমরা পারবো নাকি? তো দেখো কি করতে হবে আমাদের। তোমার এখানে কি কি দেওয়া আছে দেখো, এখানে আছে তোমার লেন্থ দেওয়া আছে, অর্থাৎ সুতার যে মানে সুতাটা কত মিটার লম্বা সেটা দেওয়া আছে, কত মিটার লম্বা, এল সমান সমান হচ্ছে তোমার 1 মিটার লম্বা। জি এর মান আমরা সবাই জানি 9.8। কোথায় ব্যবহার করবো আমি একটু দেখাচ্ছি, তার আগে এগুলো একটু জেনে নাও, ঠিক আছে। তো গেল। এরপরে এই যে একটা ভর দেওয়া আছে না, ভর, এই ভরটার কোনো প্রয়োজন নেই আমাদের, এটা শুধু শুধু দিয়ে দিয়েছে এখানে, ঠিক আছে। তো দেখো আমরা কী সূত্র ব্যবহার করবো, আমরা হচ্ছে এই সূত্রটা ব্যবহার করব যে টি সমান সমান হচ্ছে তোমার 2 pi root over L by G, ঠিক আছে। তো এখানে 2 দিলাম, গুণ দিব কি 3.14, দুইটা লিখি, পরেরগুলো লেখার দরকার নেই। এল এর মান কত? 1, তো 1 দিলাম। এরপরে এখানে দেখো কি লেখা আছে 9.8, তো 9.8 দিলাম। আচ্ছা, তো এখন কি করতে পারি আমরা, আমাদের এগুলো ক্যালকুলেশন করা লাগবে। তো ক্যালকুলেশন করো, আর কি করবা। দেখো 2 গুণ 3.1415 গুণ হচ্ছে তোমার রুট ওভার 1 বাই 9.8, এটা কিন্তু 0 না, এটা হচ্ছে 8। 9.8 দিলে কত আসবে? 2.00, 2.00। তো এটা কার সমান বলো তো? খ এর সমান, অর্থাৎ আমাদের উত্তর আছে খ। এখানে কি হবে বলো তো? সেকেন্ড। টুকরা ঝুলিয়ে দিলে দোলনকাল কত হবে? 2 সেকেন্ড। তোমার এই যে দোলনকাল না, দোলনকাল কিন্তু বস্তুর ভরের ওপর নির্ভর করে না, আমাদের সেজন্য এটা দরকার নাই 30 গ্রাম।